হাতির হানায় মৃত ব্যক্তির পরিবারের পাশে দাঁড়ালো পুরুলিয়া জেলা প্রশাসন। উল্লেখ্য, গত রবিবার ভোরে পুঞ্চা থানা এলাকার বাসিন্দা বাহাদুর মাহাতো নামের এক ব্যক্তি হাতির আক্রমণে প্রাণ হারান। ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে ক্ষতিপূরণের চেক প্রদান করা হলো বাহাদুর মাহাতোর স্ত্রীর হাতে। আজ সোমবার জেলা প্রশাসনের পক্ষ থেকে হাতির হানায় মৃত ব্যক্তির বাড়িতে পৌঁছান জেলা পরিষদের সহ সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ জয়মল ভট্টাচার্য সহ পুরুলিয়া বন বিভাগের অতিরিক্ত ডিএফও, পুঞ্চা ব্লকের বিডিও সহ পুরুলিয়া বন দপ্তরের আধিকারিকরা। এদিন মৃত বাহাদুর মাহাতো স্ত্রীর হাতে পাঁচ লক্ষ টাকার চেক ও সমব্যথী প্রকল্পের টাকা ও মৃতের পরিবারের একজন সদস্যকে বন দপ্তরে চাকরির আশ্বাস দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
যে সরকারের পক্ষ থেকে করতে পারি। তো আমাদের আগে যে
বুঝো স্যার, ধরো ধর, তুই ধর, দুজনে ধর।
ওসি সাহেব আছেন,
ঠিক আছে,
একটু পড়িয়ে নাও, একটু দিয়ে একটু এনাদের একটুখানি উইটনেস।
পারে নাই পারে নাই না না, টিপ এই এই আপনি আসুন, তুই ধরো, এই টাকাটা নাও। এখন কি করবে, কিছু তো করার নাই গো, বুঝলে? কিছু না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না। ঠিক আছে, ঠিক আছে, শোনো, এটা একটা দুর্ঘটনা, এটা করার কিছু নাই, বুঝলে গো মাই আমার।
ঠিক আছে, ইয়ে করে দুর্বল একটা ওই
হ্যাঁ, এটা এটা হ্যাঁ ধ্রুব।
কি ব্যবস্থা করলেন?
দেখুন, কালকে সানডে ছিল, আমাদের গভর্নমেন্ট বা আমাদের মানুষের সরকার, আমাদের দিদি যেভাবে এত প্রম্পট অ্যাকশন, যে ঘটনাটা ঘটেছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং আমরা সবাই কখনো দেখিনি যে এইদিকে হাতি হঠাৎ করে চলে আসে, খুব কম আসে। একবার দু হাজার সতেরো সালে একটা এসেছিলো, আর এক সেটাও জঙ্গলেই ছিল। এই যে একবারে লোকালয়ে চলে এসেছে দাতাল হাতি, এটাই ফার্স্ট, এবং সেটা দুর্ভাগ্যজনক, মারাও গেছে। আমাদের বাহাদুর একটা জঙ্গল লাগিয়েছিল, ভাবছিল বোধহয় জঙ্গলে কেউ গাছ কেটে নিচ্ছে বা কিছু, তো সেই সব তাড়া করতে যেয়ে আক্রান্ত হয়ে মারা গেছেন। আমরা অত্যন্ত ভোরবেলায় সেটা এটা দুর্ভাগ্যজনক ঘটনা, কিন্তু আমাদের সরকার সেই ব্যক্তিগুলোর পাশে যে সবসময় আছে এবং থাকে, তার একটাই ঘটনা যে তুরন্ত আমাদের অ্যাকশন, এত বড় প্রম্পট অ্যাকশন। যদি কাল রবিবার না হতো, কালকে রাত্রিবেলাতেই রাত আটটা পর্যন্ত হলেও আমাদের তাদের যে সাহায্যের যে চেক সেটা পৌঁছে যেত। আজকে সোমবার বলে তাড়াতাড়ি আমরা এসেছি। আমাদের অফিসাররা খুব কাজের, বিডিও সাহেব অত্যন্ত এটাতে ইনিশিয়েটিভ দেখিয়েছেন, আমাদের রেঞ্জার সাহেব দেখিয়েছেন, সবাই আমরা। এটা হচ্ছে কথা।
আজকে আমরা তাড়াতাড়ির মধ্যে যেটা ব্যবস্থা করতে পেরেছি সেটা হচ্ছে আমাদের পাঁচ লাখ টাকা যেটা দেওয়ার ব্যবস্থা সরকারের তরফ থেকে, সেটা আমরা আজকে দিয়ে দিয়েছি। সেটা সুবিধা বললেন, কালকে হয়তো রবিবার না থাকলে কালকে দিতে পারতাম আমরা। আর যে সরকার সমবেতের টাকা যেটা ছিল আমাদের দু হাজার টাকা, সেটা বিডিও সাহেব এসে নিয়ে আমাদের প্রধান মাধ্যমে দিলেন। সাথে আমাদের যদি আরও কোনো ব্যবস্থা যেটা আছে, যেটা ওনাদের প্রাপ্য, সেটা আমরা সরকারি নিয়ম অনুযায়ী যা ব্যবস্থা সেটা তাড়াতাড়ির মধ্যে ব্যবস্থা করব।
ক্ষতিপূরণ বাবদ সরকারি যা নিয়ম আছে যে বন্য হাতি বা বন্য জন্তু দ্বারা কেউ যদি আক্রান্ত হয়ে মারা যায়, তো সেক্ষেত্রে পাঁচ লাখ টাকা দেওয়ার একটা নিয়ম আছে, সেই অনুযায়ী ওনাকে সেই পেমেন্টটা করা হলো, পাঁচ লাখ টাকা দেওয়া হলো।
কত টাকা দেওয়া হলো? পরবর্তী কিছু কম্পেনসেশন পাওয়ার
না, পাঁচ লাখ টাকা যে পুরোটা সেটা পুরোটাই দেওয়া হলো, যে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি একটা অর্ডার আছে, সেই অর্ডার মোতাবেক।
পরিবারের কেউ চাকরি পাওয়ার কোনো?
হ্যাঁ, ওনারা একটা অ্যাপ্লিকেশন করুন, তারপর আমাদের যখন এই সুযোগ হবে, একটা প্রভিশন আছে একটা, সেই অনুযায়ী তখন এগোনো যাবে।
Thank.